এক ব্যক্তি জঙ্গল দিয়ে হাঁটতেছিলেন। হঠাৎ দেখলেন এক সিংহ তার পিছু নিয়েছে। তিনি প্রাণ ভয়ে দৌড়াতে লাগলেন। কিছু দূর গিয়ে তিনি একটি পানিহীন কুয়া দেখতে পেলেন। তিনি চোখ বন্ধ করে সেই কুয়ার মধ্যে ঝাঁপিয়ে পড়লেন। পড়তে পড়তে তিনি একটি ঝুলন্ত দড়ি দেখে তা খপ করে ধরে ফেললেন এবং ওই অবস্থায় ঝুলতে থাকলেন। উপরে চেয়ে দেখলেন কুয়ার মুখে সিংহটি তাকে খাওয়ার অপেক্ষায় দাঁড়িয়ে আছে। নিচে চেয়ে দেখলেন এক বিশাল বড় সাপ তার নিচে নামা অবস্থায় চেয়ে আছে। বিপদের ওপর আরো বিপদ হিসেবে দেখতে পেলেন একটি সাদা ও একটি কালো ইঁদুর তার দড়িটি কামড়ে ছিঁড়ে ফেলতে চাচ্ছে। এমন হিমশিম অবস্থায় কি করবেন যখন তিনি বুঝতে পারছিলেন না, তখন হঠাৎ তার সামনে কুয়ার সাথে লাগোয়া একটি মৌচাক দেখতে পেলেন। তিনি কি জানি মনে করে সেই মৌচাকের মধুটিতে আঙ্গুল ডুবিয়ে তা চেটে খেলেন। সেই মধুর মিষ্টতা এতই বেশি ছিল যে তিনি কিছু মুহূর্তের জন্য উপরের গর্জনরত সিংহ, নিচে হা করা সাপ আর দড়ি কাটা ইঁদুরের কথা ভুলে গেলেন। ফলে তার বিপদ আরো গভীর হয়ে গেল। ইমাম গাজ্জালী রহমতুল্লাহ আলাই এই স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, সেই বাঘটি হচ্ছে আমাদের মৃত্যু, যে সর্বক্ষণ আমাদের তাড়িয়ে বেড়াচ্ছে, আর সেই সাপটি হচ্ছে কবর, যা আমাদের অপেক্ষায় আছে। দড়িটি হচ্ছে আমাদের জীবন, যার আশ্রয়ে পৃথিবীতে বেঁচে থাকা। আর সাদা ইঁদুর হলো দিন, কালো ইঁদুর হলো রাত, যারা প্রতিনিয়ত আমাদের জীবনের আয়ু কমিয়ে দিচ্ছে, ফলে আমাদের মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। আর সেই মৌচাক হলো দুনিয়া, যা সামান্য মিষ্টির কারণে আমরা চতুর্দিকের বিপদের কথা ভুলে যাই। অর্থাৎ সামান্য দুনিয়া লোভের কারণে আমরা পরকালের কথা ভুলে যাই। হে আল্লাহ, আমাদের সবাইকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করুন।